রাজধানীতে নিত্যপণ্যের বাজারে চড়া ভাব কাটছে না। সবজি ও অন্যান্য জিনিসের দাম ঊর্ধ্বমুখী। মরিচের কেজি ৩০০ টাকা। ডিমের দাম একটু কমেছে, তবে মাছের দাম অপরিবর্তিত। আবারও বাড়তির দিকে মুরগির দাম। পেঁয়াজের দাম কেজিতে বেড়েছে ১০ থেকে ২০ টাকা। বাজারে নিত্যপণ্যের মূল্য ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে নানা সময়ে নানা ঘোষণা আসলেও মাঠ পর্যায়ের চিত্র ভিন্ন। রাজধানীর বাজার ঘুরে দেখা যায়, সপ্তাহের ব্যবধানে বেশিরভাগ সবজির দাম কেজিতে ২০ থেকে ৪০ টাকা বেড়েছে। পেঁয়াজ বিক্রি হচ্ছে প্রতি কেজি ১১০ থেকে ১১৫ টাকা।
বন্যার কারণে কৃষক হইতে পারে না, ফলাইতে পারে না, মাল বাজার গেলে পাই না, এই সমস্যা। ডাটা 40 টাকা, বুঝলেন? এই যে বাইগন একদম 550 টাকা পাল্লা, নিলে নাও, নাহলে যাও, কাপচাপ করে না। মহিষ একদম 1250 টাকা, 1300 টাকা, 1400 টাকা পাল্লা, নিবে নিলে নাও, নাহলে আতায় না, এরকম কয় আমরা। মাল নাই বাজারে খাইছি।
বেড়েছে মুরগির দাম, কেজি প্রতি ২০ টাকা বেড়ে ব্রয়লার বিক্রি হচ্ছে ১৮০ টাকায় এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৯০ টাকায়। এদিকে কাঁচামরিচের ঝাল আরও চড়া, বিক্রি হচ্ছে ৩০০ টাকা কেজিতে। ব্যবসায়ীরা বলছেন, সম্প্রতি বন্যার কারণে মরিচের গাছ নষ্ট হওয়ায় দাম চড়া। ডিমের দাম ডজনে কমেছে ১০ টাকা।
পেঁয়াজ 110 টাকা কেজি, ডিম 48-50, আলু আগের দামে 55।
এটা বলতে পারি না দাম কেমন, এটা আমরা কেমন বলবো? আমরা দু এক পাল্লা করে মাল নেই, কাগজ পাল্লা কোনো কিছু। আমরা আরো তো যাই, এটা এই দাম, এটা এই দাম, নিলে নাও, নাহলে যাও।
ব্যবসায়ীরা বলছেন, আমদানি কম থাকায় কেজিতে পেঁয়াজের দাম বেড়েছে ১৫ থেকে ২০ টাকা। মাছের দাম স্বাভাবিক থাকলেও বেড়েছে গরুর ও খাসির মাংসের দাম। Timeline desk, Dhaka.